সে কানা যে যাওয়ার কথা সে কানাটাই আমার যায়নি নিহাতি অনেকটা। এখন আমার কষ্ট স্বীকারত্ব পড়তে হবে। এই সার ওষুধ ওই তোমার একবারই তো তো কালামের জায়গা, সন্তোষীর জায়গা, রাজলক্ষ্মীর জায়গা, অল্প একটু দেখতে ধান সুন্দর, পাথরের মতন ওয়েট।
সার ওষুধের ব্যাপারটা কীরকম ব্যবহার হয়?
আশ পোষ বারো মাস সে তোর বাবা নড়তে পারবে না, চড়তে পারবে না, সে না। এ সুবল শিকদার আশ পোষ বারো মাস। তোমাদের ওই ভাই দুজন কি করছিল জানো? ওই জমির মাঝখানে টোং করছিল, টোং। আর এটা তোমার বাপ বাপ ঠাকুরদাদের তো আজীবনকাল জঙ্গল অবস্থায় এটা পরিষ্কার করে এই রোপণ করে আসতেছে। আগে কি হইতো এখানে শোনো, আগের বাবা তোমরা তো জানতো না, এ জানি আমাদের প্যান্ট ছিল না, গামছা ছিল, এ শার্ট ছিল না, এই গেঞ্জি ভালো এও ছিল না, ছেঁড়াটা গামছা পেটে ভাতে লোকের বাড়ি মাইনে খাটতাম। ওই সারু হচ্ছে এই ভালকি ধান, ওই ভালকি ধান খেয়ে তোমরা মানুষ হয়েছো।
এই, এই দেখো এখানে পুরো সমান, কোথায় ধান ফেলাবে, কি কষ্ট দেখছো চাষিদের, কি কষ্ট থাকে, চাষিদের কষ্টের সীমা নাই, কত প্রকার। তোমরা তো অনেকে জানো না, তোমরা তো অনেকে জানো না, অনেকে চাষিদের অনেক অনেক ভিডিও তো দেখো না, অনেকের জানা নাই এই সম্বন্ধে। সত্যি প্রকৃতিতে যার বাবা মা বা যার দাদা বড় ভাইরা যারা চাষ করে, মানে বিশেষ করে আমাদের খন্যাসী রামনগর জম্বু এরিয়াতে, এইসব এরিয়াতে যারা চাষ করে তাদের কাছে জিজ্ঞেস করো প্রকৃতিতে চাষে কি কষ্ট। এই দেখো, তাহলে সব দিকে লক্ষ্য করতে হবে। চাষে ভালো মাটি হলে সে মাটি সমান করতে সুবিধা হয়, ঠিক আছে, সমান করতে সুবিধা হয়, সব দিকে সমান করে তারপরে ধান ফেলাতেও সুবিধা হয়। বর্গ, যেমন তোমাদেরকে অনেক অনেক ভিডিওতে আমি চাষের বিষয়ে দেখাইছি, আজকে আমাদের নিজেদের জমিতে একটা চাষ এরকম হয়ে গেছে যেখানে মাটির সুবিধা হয় নাই। এই হলো চাষের জমির পাশে, কিন্তু ট্রাক্টরে হাল করছে, কিন্তু এরকম হাল এরকম হাল আমিও দেখিনি। আমার সঙ্গে আরও বাবা তো আছে, বাবার সঙ্গে আরও দুইজন আমাদের গ্রামের যারা চাষ করে, মানে জীবনের প্রথম ভাগ দিয়ে এনারা চাষ করে আসছে, এনার অনেক অনেক অভিজ্ঞতা। কারণ আমি তো অনেক ছোট। তারপরে জিজ্ঞাসা করি আপনার কাছে, আচ্ছা আপনারা দুইজনও আছেন এই চাষটায়, এই যে যেভাবে চাষ হয়েছে, এই যে এই মাটিতে পাতা ফেলানো সম্ভব হয়?
এখন কোদাল দিয়ে বুঝতে গেছে,
এখন হবে হবে ঠিক হবে না হবে, কিন্তু কোদাল দিয়ে মাঝখানে যে এখানে যে খালাটা আছে, এ খালা ও খালা মানে টানতে হবে তোমার, মানে লেভেল যারা হয়নি ডেরে ডেরে পড়ে গেছে, এটা যেরকম একটা লেভেল হয়ে গেছে, ও মধ্যিখানে সেরকম একটা লেভেল হয়নি।
কোদাল দিয়ে করতে হবে। আর আর একটু কোনাগুলো একটু মানে কোদাল দিয়ে মারতে হবে।
তবে এখন নিজেদের একটু কষ্ট করা লাগবে এই আর কি। কিন্তু যে চাষ যে করেছে অবশ্যই তার কোনো একটা ভুল আছে, বা এই কানাটাই একটু ওর নাঙলটা করে দেয় তো পুরো ফিনিশিং ভাবে, কিন্তু সেটা করিনি না।
মানে এই পা,
নাঙল আমার এই পর্যন্ত উঠতো চাকাটা, আমার চাকাটা এই পর্যন্ত যেত, কিন্তু সেই কষ্ট স্বীকারত্বটা আমার করা লাগবে।
এখন কোদাল দিয়ে মারতে হবে।
এই কষ্ট স্বীকারত্বটা একমাত্র যে চাষি সে চাষ করে সে বুঝবে,
হ্যাঁ সেই সেই কথাটা বললাম যে আজকে
সে বুঝবে। ধরো এই এই রাস্তাটা আমার, এই যে রাস্তাটা, আমার চাষি কি বলেছে যে আমার এখান থেকে পুরা লেভেল করে কাটিয়ে চলে আসবা, আর ব্যাক গিয়ার করে আমার কোনায় যেটা নিয়ে যাবার কথা, যে চাষি যে ড্রাইভার যে ব্যাক গিয়ার করে যে কোনায় নিয়ে যাবার কথা, সে তার কোনায় নিয়ে সেইভাবে সে তার তালমেল তালমিল করে দিয়ে যাবে। কিন্তু আমার এই কানাডা যেটাই আমার ই করার কথা, সে কানা যে যাওয়ার কথা, সে কানাটাই আমার যায়নি নিহাতি অনেকটা। এখন আমার কষ্ট শিকড় তো পুঁততে হবে এই কোদাল দিয়ে আমার খাটনি করতে, তাহলে আর আমি পয়সা ব্যয় করে আমার কী লাভ আছে?
তাহলে বন্ধুবর্গ, তাহলে চাষিদের জীবনে কত প্রকার সমস্যা থাকে, তা তার সব সমস্যা নিয়ে তারপরে যে চাষি সব ত্যাগ করে মাঠে ধান ফলায়, আর সেই ধান সে তার মাধ্যমে তার সংসার ভরণ পোষণ করে, বা সেই রকম ধান চাষের মাধ্যমে তোমার পুরা দেশবাসীরে খাদ্য যোগায়।
হ্যাঁ চলো বাড়ি যাচ্ছি, চলো।
তাহলে চাষির ভূমিকা কত বড়, তাই না? আজকে আমি বড়াই করছি না, আমি নিজে আসছি, আমি প্রত্যক্ষ আছি এখানে স্থানে, আমাদের নিজের জমিতেও হয়েছে। আর ঘটনাটা আমি নিজে পর্যবেক্ষণ করছি না, এই এই ভিডিও
এখন কি করবা?
উঁচু কানাগুলো সমান করবা, মাটি বেশি দেবো না উপরে, বুঝলি ভাই?
মাধ্যমে তোমাদের সামনে এরকম
এই এই যে ট্যাগটা আছে না, আর এই ট্যাগ আছে না, এইটাই তুমি লেবেল করো, এর লেবেল করা লাগবে না,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এর কোনো কিছু তত্ত্বাবধান সেমন কিছু করবো না, একটু সমান সমান করে মাঝখানে কটা ধান ফেলবো।
না সমান করে দিয়ে ধান আনছো নাকি?
ধান আনা হয় না, ধান
ধান আনবা না, তার আগে কমপ্লিটটা করে দাও। আরে জল নাই।
একটা কথা জিজ্ঞেস করি, এই জায়গা কালাম হবে? কালাম কি কালাম দেবো?
হ্যাঁ, এটা কালামের জায়গা, এটা এলসি কালাম দাও।
এলসি?
হ্যাঁ, ওই যদি কালাম যদি না দাও, তুমি একটা কাজ করো, হ্যাঁ রাজলক্ষ্মী দাও, তোমার এটা ফাটে যাবে,
রাজলক্ষ্মী দেবো না, ও রাজলক্ষ্মী আমার পাশে গত বছর দিছিল, সে এরকম পরে দিয়ে আর শিকার ধরে দিয়ে ধান ভালো হয় না।
তাহলে কালাম দাও, তাহলে ধান ভালো হয়নি, তাহলে সন্তোষী দাও, ফাটে যাবে।
সন্তোষী ফলন ভালো।
আরে বাবা হেভি হেভি, এ ধান যা হবে ও ডবল হবে।
আরে এই আমাদের এই যে যে আনা হয়েছিল এটা কি ধান?
সবই দেবো
সবিতা পাটনায়ক।
আট একর জমিতে যদি পনেরো কুইন্টাল ধান নেয়, তবে তো মাপা।
গাছ।
ওই যে এই যে সুমল ঘরামি, ওর ভাগ্নে যে বিভূতি,
হুম হুম হুম
ওর যে ওর বুনির যে জায়গা দিয়েছে, বড় বুনির যে জায়গা দিয়েছে, সেই জায়গার উপরে পনেরো কুইন্টাল ধান নিয়েছে।
হুম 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 হুম
এই সন্তোষ দেখলে মাথা খারাপ হয়ে যায়, মাটি ফাটে গেছিলো ধানে,
তাহলে ভালো।
খালি ধানে।
সার ওষুধের ব্যাপারটা কিরম ব্যবহার?
সার ওষুধ ওই তোমার একবারই একবারই একবার দাও, আর ফুলা মুখে অল্প একটু দিয়ে দেওয়া ইউরিয়া, পুরো তেজে উঠবে।
যে ইউরিয়া,
আমাকে দু তিনজনে বললো কি কালাম দিয়ে দাও।
ওহো, কালামটা তো উঁচুর জন্য, এ তো কালাম তো, এ তো কালামের জায়গা, সন্তোষীর জায়গা, রাজলক্ষ্মীর জায়গা, নোনাশ্রী পাটনাই এটা বাদে, তাও খারাপ হবে না।
তাই
আর তোমার এই বিহারি পাটনাই, তারপরে যে তুমি যদি এইটা যদি না করো, তুমি টন ধান করো।
টন ধান একটা নাম আছে।
হ্যাঁ টন ধান করো,
আমাদের অঞ্চলে সে টন ধান ভালো চাষ হয়েছে।
হ্যাঁ, ভালো চাষ হয়েছে, এক জায়গায় হয়েছে, নানা কোথায় হয়েছে।
আচ্ছা আচ্ছা,
টুবির পাড় দেড় একর জায়গা দিয়েছিল। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ওটা আমার কাছে জিজ্ঞেস করা লাগবে না, ওটা তুমি গোপাল তোমার বাড়ির সামনে যে গোপাল আছে গোপালের কাছে জিজ্ঞেস করো, তোমার ওই ইয়ের ভাইয়ের কাছে, মাখবের ভাইয়ের কাছে,
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি চাষ করছিল।
যে দেড় একর জমিতে কত ধান নেছে গো।
উনি একজন ভালো চাষি।
হ্যাঁ, তা ওই ওই নানা কোনায় ও ও চাষ করে, দাসপাড়ার একজন চাষ করে চেনবা যে কি যে কি কও তুমি, যে যে সুনীল দাস যে বর্তমান যে গোসাই হয়েছে, সুনীল
না, আপনার কাছে জিজ্ঞেস করবো, মানে চাষের
হ্যাঁ হ্যাঁ
দাসের ছেলে নারায়ণ, ও করছিল টন ধান, ওই যে এর সীমার থেকে ধান আনছিল। টন ধানের মূলত কথা এই, সব দিকে ভালো আছে, মাথার দিকে অল্প একটু একটা পোট, একটা টোপ মানে কালো আছে, অল্প একটু, দেখতে ধান সুন্দর, পাথরের মতন ওয়েট। এ চাষের নাম এক মানে কপালের নাম হচ্ছে গোপাল।
না, পরিশ্রম তো করতে হবে, সেটা তো হ্যাঁ,
এ কপালের নাম গোপাল। তুমি যে থুয়ে চলে গেলা, আমি যে জমিতে আবো না, এ জমিতে আমি কাম করবো না, বা আমি যা চষে গেছি, যা রয়ে গেছি, মানে তোমার কিষান বাধা যা করে গেছে করে গেছে, আমি আর যাবো না, এটা কোনো দিন হবে না। এটা তোমার যাতায়াত করতে হবে। কোথাটা কাম হয় রয়ে গেল, এটা এরকম হলো কেন? যেরকম টাইসন ধানে যেরকম আর কি নাড়ি ধরে থাকতে হয়,
বাস বাস।
এটা সে নাড়ি ধরা জায়গায় এ না, এটা একবারেই না পোকা লাগলো, কেউ কোথায় বিষ মারিয়ে যাচ্ছে, ফাটরা তাল মাল অনেক না, এটা তো আমাকে নোনা এরিয়া জায়গা। এখন লোকের সার প্রয়োগ করতে হয়, সেই যুগে আমাকে সার প্রয়োগ না করলে আমরা দুমুঠো খাইতে পারবো না, বুঝতে পারলি?
হ্যাঁ,
গেল কেন মদ খেয়ে এসে তোমার সঙ্গে গন্ডগোল করবো, মদ খেয়ে এসে আমি একটা পাতা তুলবো, মদ খেয়ে এসে তোমার তুমি একটা ভদ্র ছেলে, তোমার সঙ্গে একটা আজে বাজে ভাষা বলবো, তখন তুমি বলবো কি এর ধারে দাঁড়ান যা, আমি রাস্তা দিয়ে যাবো আমারটা। চাষ সম্বন্ধে কী কথা বলবা? চাষ সম্বন্ধে এ কথা যে চাষি জানে চাষের কাজ না, তাই তোমার বাবা না রাখো, তোমার বাবা না না তোমার বাবা আশ পোষ বারো মাস সে তোমার বাবা নড়তে পারবে না, চড়তে পারবে না, সে না।
আচ্ছা, আমি তো চাষি না, মানে কেন বলছি, আমি ভিডিও করছি তো আমাকে অনেকে বলবে
এ সুবল শিকদার আশ পোষ বারো মাস তোমাদের ওই খালায় পাখি তাড়াইতে আছে, আর জাল দিতে আছে, আর ওই পাখি তাড়াইতে আছে। ভাই দুজন কি করছিল জানো? ওই জমির মাঝখানে টোং করছিল। টোং চেনো? টোং কারে বলে?
বাঁশ দিয়ে বেঁধে জলের উপরে।
বাঁশ দিয়ে বেঁধে জলের উপরে এরকম এই ওর উপরে দুই ভাই এই এর উপর থাকবে, আর ওই পাখি খাতাবে। শোনো তোমার বাবার কাছে, আমার যেটা চোখে, আর আমি যে পর্যন্ত চাষ করে আসতেছি, বীরেন মল্লিকের পাঁচ বছর করলাম, শ্রীবাস হালদারের এক বছর করলাম, এই সাত বছর যাচ্ছে এই দেবনাথের জমিতে, তারপর টুবরি পারে করলাম এক বছর, হাগনঢালির জমি যে বছর কেনে ওই ধারে এক একর তা করলাম। মানে আমি কষ্ট করতেই আছি, কেন ওই তোমাদের পেটে দুটো দানা দেয়, পেটে দানা না দেয় তা তুমি এই সেন্টার ধরতে পারবে না, আর এই সেন্টার ধরে তুমি আমার বাণী তুমি ওই সেন্টারে দিতে পারবে না।
অবশ্য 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 পেটে ভাত না জুটলে এই এই ফুটানি আসবে না।
আর পেটে ভাত না থাকলে, বাবার পয়সা কিছু না থাকলে তুমি পাঠও পড়তে পারবে না, আর পাঠও না পড়ে তুমি এই যন্ত্র তুমি ধরতে পারবে না। কেন এই অভিজ্ঞতা তোমার নেই? কেন আমি মূর্খ তো,
ঠিক কথা, যুক্তি
পারবো?
তো কালী ভাই যা চাষ করে গেছে এতে ধান দেওয়া
কথা।
তুমি এখন বড় হয়েছো কার জন্য?
যাবে না,
কাদের জন্য বড় হয়েছো বলো?
যা চাষ করে গেছে ধান দেওয়া যাবে না, এতে কি ধান দেবো কোন?
কাদের জন্য? পড়া তো শিখেছো, পড়া জানো, কাদের জন্য তুমি এত বড় হয়েছো বলো?
জ্বালাটাতে হবে,
ওই ওতে বলো, সবাই শুনবে। কার জন্য এত বড় হয়েছো?
গাদা করে ফেলবো, মাটি হয়েছে নাকি?
হয়েছো কার জন্য? বাবা মার জন্য এত বড় হয়েছো। বাবা মার জন্য তুমি এই ভদ্র কথা শিখেছো, বাবা মার জন্য তুমি এইটা ধরতে পেরেছো, বাবা মার জন্য বাবা মার জন্য তুমি প্রত্যেক কোথায় কীর্তন হচ্ছে, কোথায় তীর্থস্থান হচ্ছে, সেখানে চলে যাচ্ছ, তোমার নামকরণ হচ্ছে। কেন তুমি এই ভিডিও কলিং করতেছো সব জায়গায়, এরকম করে দেখাচ্ছ? তাহলে কত লোক না আমার এই মন্দিরই হয়েছে, কত লোক না খাচ্ছে, কত লোক রাস্তাঘাটে খাচ্ছে, তাহলে তারা দেখে কত আনন্দ উপভোগ করতেছে যে এই ছেলেটা ভালো, যে সবাইকে দেখাচ্ছে।
বাস বাস, এই জিনিসটা।
আবার এই ছেলেটার মতন ছেলে হয় না, তারাও কিছুটা তোমাকে অবদান দিয়ে দেবে। চাষের বিষয় এই, এখন ধান ফাটাইও না আর এখন ফেলো না, এটারে কমপ্লিট করে রেখে দাও, যখন জল দাঁড়িয়ে যাবে তখন তোমার কেলি তুমি দেখিও।
আচ্ছা ভালো কথা। আচ্ছা আপনারা তো চাষে আমার থেকে একটু জ্ঞান বেশি, এইটুক জায়গায় কয় কিলো ধান পড়বে?
একটুক জায়গায় তুমি পনেরো কিলো খালি ফেলো, হুম তোমার তোমার মাপ কিন্তু পনেরো কিলো, এর উপরে আর দুই এক কিলো যদি দাও তার তার জন্য কোনো যায় আসে না, কেন এটা পনেরো কিলোর জায়গা।
পনেরো কিলো। ব্যাপার কি জানেন,
হ্যালো বন্ধু, এই হলো অভিজ্ঞতা যারা সত্যি প্রকৃতিতে চাষ করে আর চাষের সঙ্গে জীবনে প্রতিটা মুহূর্ত জড়িত থাকে, তারা কিন্তু জায়গা দেখে অনুমান করে বলতে পারে এখানে কি জিনিস দিলে হবে এই জিনিসটা।
হ্যাঁ, এটাও পনেরো কিলো পড়ে। হ্যাঁ ওগো পনেরো কিলো শোনো, পনেরো কিলো আমাদের, কিন্তু মেদিনীপুরে আছে দশ কেজি। কেন ওই যে কাঠি চওড়া, আরে শালা মানে ওই কাঠি চওড়ায় আমার কয়টা কয়টা আটিতে আমার আসবো, এক কাঠি করে দেবো, দিলে আমার হবে।
তাহলে দেখছেন আজ বাবার সঙ্গে আসছি অবশ্য, কিন্তু একটু ভিডিও করার কারণে আমি ভিডিও করছি।
হ্যাঁ এইটা দিয়ে এইটা দিয়ে সুবল ভাই,
আর
চাইছি কি জানেন,
হ্যাঁ
এই পাশে দেখতে পাচ্ছেন।
দশ কিলো।
সেটা তোমার মর্জি। এই যে গাজাইছে একটা হবে, তাই এ কতটা পড়লে হবে? নিহাতি ছয় পাঁচ ছয় তো পড়ে যাবে, টিপ মারলে মানে পাঁচ ছয় পড়বে, পাঁচ ছয় নিচে তুমি চার কাঠি দিতে পারবে না, তিন কাঠি দিতে পারবে না, নিহাতে পাঁচ ছয় পড়ে যাবে। পাঁচ ছয় পড়ে গেলে আর তোমার এক কাঠিতে যা করবে, এক কাঠিতে যে তুমি আগোবা, আরে দুই আটিতে সেই এক আটিতে অর্ধেক চলে যাবে।
সেটা অবশ্য ঠিক কথা বলছেন।
তবে ওই পিলার হবে না, সেটা আমার কাছে পিলার হবে, এটা তুমি এখন সার না দিয়ে তুমি পিলার করতে পারবে না, এ জম্ব কোনদিন পারবে না, কারণ তুমি সার প্রয়োগ করে গেছো। ও পাতলা দিয়ে আমার কি হবে, আমার ঠাসা দরকার। পাতা মারিয়ে যদি আমার পিছন না থাকবে তো পাতলা দিয়ে আমি কী করবো, দুই এক আটিতে গিয়ে আমার জমি হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তা হবে না, এইটা দিয়ে যাবো।
তাহলে বন্ধুবর্গ,
এই হচ্ছে চাষের নমুনা, আর এই হচ্ছে চাষ ক্ষেত্র। যদি তোমার বাবা চায় যে এইটা আমি টাইসন দেবো বা আমি কালমা দেবো, তাই এটাকে সুযত্ন করে রাখলে হ্যাঁ এক একরে যা হবে তার ডাড়া হবে এই জমিতে। এটা চিন্তা ভাবনা করো, জমি কি সোনার জমি না? আর এটা তোমার বাপ বাপ ঠাকুরদাদের তো আজীবনকাল জঙ্গল অবস্থায় এটা পরিষ্কার করে এই রোপণ করে আসতেছে। আগে কি হইতো এখানে শোনো, আগের বাবা তোমরা তো জানতে না, এ জানি আমাদের প্যান্ট ছিল না, গামছা ছিল, এ শার্ট ছিল না, এই গেঞ্জি ভালো এও ছিল না। ছেঁড়াটা গামছা পেটে ভাতে লোকের বাড়ি মাইনে খাটতাম, তোমাদের বাড়ি কিসেন দিতাম। এটা ছিল গেরুয়াবন। এই গেরুয়াবনে ভালকি রাজপঞ্জার হইতো উপরে, ভালকি ছাড়া রাজপঞ্জার কেউ এখানে চাষ করতো না। ভাল এই গেরুয়াবন নোনা জায়গা, ভালকি ধান দিলে ওটাতে যেরকম সারু, একমাত্র গৃহস্থ বাঁচাবার কোন তরকারি সারু, যেখানে দেবেও হবে।
হ্যাঁ সারু
ওই সারু হচ্ছে এই ভালকি ধান। ওই ভালকি ধান খেয়ে তোমরা মানুষ হয়েছো, তোমার বাপ কাকারা আমরা মানুষ হয়েছে এই ভালকি ধান। আর ভালকি ধানের চাউলের ভাত খেলে তুমি জীবনে ভুলবা না। যদি তুমি এ চাউলের ভাত খাচ্ছ, যদি তুমি হাফ থাল, আর ও চাউলে ভাত খাবা তুমি ফুল থাল। এত সুন্দর মিষ্টি, ওর খালি গাতের চামড়াটা ছাড়িয়ে যাবে, লাল চাউল।
খাইতে খুব সুস্বাদু।
আর রাসপঞ্জার ও সোরা মতো লাগে, এই যে পাটনায় এ সোরা মতো লাগে, এই যে এ এসব সোরা মতো লাগে। আর এ চাউলে ভাত খাইলে তোমার বডি হবে, তারপর তোমার শক্তি হবে। এটা বিনা সারের ধান।
তাহলে বন্ধুবর্গ, সময়ের সাথে সাথে অনেক সময় অনেক গুরুজনের কথা নিতে হয়, কারণ নিজের জীবনটা এতটুক, তো নিজের জীবনে সব জিনিসটা অনুভূতি করে তোমাদের সামনে উপস্থাপন করা সেটা সম্ভব না। সেই কথাটা মানে যুক্তিযুক্ত, যার কারণে আমাদের খরনাসি অঞ্চলের বা আশেপাশের অঞ্চলের আমি অনেক অনেক চাষিদের অনেক অনেক কথা তোমাদের সামনে আনবো। যেহেতু এবছর দু হাজার চব্বিশ নিজেই চাষের ভূমিকাতে আছি, হোক আমি একটু কাজে লাগি। বন্ধুবর্গ, সব কাজ সব জিনিস দেখানো সম্ভব না, আমার নিজেরও কাজ করতে হয়, তাহলে আমি নিজে কাজ করছি। রেখে দিচ্ছি এই পোটলা পাটিলের ভিতরে। আচ্ছা বন্ধু, তোমাদের দেখতে দেখতে না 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 দেখতে দেখতে বন্ধু অনেকটা সময় হয়ে গেলো। এখন এই ধরলাম কোদাল, এবার চলে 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 বসলাম চলে বসলাম মানে কি এবার চাল দিয়া, বুঝতে পারছো, ওই হিন্দি একটু চলে আসে। এ নাও, এখানে বাবাও আছে আমিও আছি। এবার একটা ঘুরলি ঘুরে যাই। হে ব্লগ এখানে কথা। তোমরা সবাই আশা করি ভালো আছে, লাইক করো, কমেন্ট করো, আর পেজকে অবশ্য ফলো করো। আর ইউটিউবে অপেক্ষা করো, ইউটিউবে আসছে আসছে। তো প্রিয় বন্ধু আমরা যাচ্ছি, এই দেখো এই দেখো এই দেখো লাস্ট সময় পাখি কিভাবে ডাকছে দেখো, গন্ডল করছে আমার সাথে, ঠিক আছে, আমার সাথে গন্ডল করছে এর জন্য যে আমি ও পাখির বাচ্চা যেখানে সেখানে আমি গেছি। তাহলে এই দেখো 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 আবার আসছে আবার আসছে আবার আসছে। তো ঠিক ঠিক পাখির বাচ্চা যেখানে আছে সেইখান থেকে যাব। এই দেখো পুরাপুরি এই যে, আচ্ছা পাখির বাচ্চা কোন জায়গায় আছে একটু দেখে চলা লাগবে, না পায়ের তলে পড়ে যাবে। না এই আছে, এই দেখো কি সুন্দরভাবে এখানে বসছে, দেখতে পাচ্ছ? এই ডিম আছে, এই যে। চলো আর আমরা ওকে টেনশন দিয়ে লাভ নেই, আমরা দূর থেকে চলে যাই। বাস বাস চলে গেলাম, এক চিল্লাস না, তো আমরা চলি, চলো।